চট্টগ্রামের কর্ণফুলী এলাকায় একটি পুতুল তৈরির কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট ৪ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কারখানা কর্তৃপক্ষের দাবি, আগুনে ১০০ কোটি টাকার মালামাল পুড়ে গেছে।
রোববার সন্ধ্যা ৭টার দিকে কারখানার পাঁচতলায় আগুনের সূত্রপাত, ছড়িয়ে পড়ে ছয়তলাতেও। খবর পেয়ে ছুটে আসে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট, যোগ দেয় স্থানীয়রাও। ৪ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। আগুন লাগার আগেই কারখানা ছুটি হয়ে যাওয়ায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি।
3টার সময় ছুটি হয়ে গেছে, তার জন্য এখনো কোনো ইয়া নেই ভিতরে। যারা কয়েকজন উপরে ছিল বডিগার্ডের ওদেরকে নামাই ফেলছে সবাইকে।
পুতুল তৈরির কারখানাটির ওই দুটি ফ্লোরে প্রায় ১০০ কোটি টাকার পণ্য পুড়ে গেছে বলে দাবি কারখানা কর্তৃপক্ষের। ফায়ার সার্ভিসের আধুনিক যন্ত্রপাতি না থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে বলে অভিযোগ তাদের।
ফায়ার সার্ভিস যে টিমগুলো আছে একদম বাজে অবস্থা, তাদের মালামাল, তাদের পাইপ, সবগুলো পাইপ লিক, 100 কোটি টাকা ছাড়াই যাবে মালামাল। কারণ হচ্ছে যে আমাদের যে এই গার্মেন্টসটা ছিল, টয় ফ্যাক্টরি, ওটাতে করোনাকালীন আমাদের বায়ার বন্ধ করে দেওয়ার কারণে, এক্সপোর্ট সব কিছু বন্ধ করার কারণে আমরা গোডাউন পুরো ভর্তি মাল।
তবে ফায়ার সার্ভিস বলছে, কারখানার সিঁড়িতে সমস্যা থাকায় তাদের যন্ত্রপাতি ওপরে তুলতে বেগ পেতে হয়েছে।
সিঁড়িটা খুব ব্লক ছিল, যার জন্য আমাদের উঠতে খুব কষ্ট হয়েছে। আমরা অনেক কষ্ট করে, সিঁড়িতে রেলিং নাই, তারপরে আমরা অনেক কষ্ট করে উঠছি।
আগুন লাগার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত নয় fire service. Zahid Hasan, Jamuna news.